আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরতে চাই যারা বর্তমানে Serbia এবং north macedonia এই দুটো দেশের জন্য আবেদন করতেছেন। মূলত আমরা বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক, আসলে আবেদন করব কি করব না, কোন দেশের জন্য আবেদন করব, এখন আবেদন করলে আমার ভিসাটা হবে কিনা, বা আমি যদি আবেদন করি সেক্ষেত্রে আসলে আমার কতটুকু ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সবসময় কিন্তু চিন্তা ভাবনা করি, আলাপ আলোচনা বা আমরা একটা সবসময় একটা মানে চিন্তার মাঝে থাকি যে আসলে আমার বিষয়টা হবে কিনা। ভাই, একবারে বাস্তবিক অর্থে একটা সত্য কথা যেটা হচ্ছে, আপনি যদি আবেদন করতে চান কোন দেশের জন্য আবেদন করবেন এই জিনিসটা আগে আপনাকে নির্বাচন করতে হবে। এখন আপনার এখানে তো দেশের তো অনেক দেশ আছে, তো যে দেশের জন্য আবেদন করতে চাচ্ছেন আসলে এই এই দেশগুলোর ভিতরে কোন দেশটির জন্য আবেদন করলে আমার ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি, বা আমি বর্তমানে আবেদন করলে ভিসা পাবো, সে বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই চিন্তাধারা। এই যে দুটো দেশ, আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে কোন দেশের বিষয়টা হচ্ছে। ইউরোপের ভিতরে তো অনেক দেশ আছে, তো এর মধ্যেই এই যে Serbia এবং north macedonia, যদি বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক, আপনারা যদি বর্তমানে আবেদন করতে চান এই দুটো দেশের জন্য একবার নিঃসন্দেহে আবেদন করতে পারেন। এই যে আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে কিন্তু আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আবেদন করবেন, আপনাকে এজেন্সি নির্বাচন করতে হবে যে আমি যে এজেন্সির কাছে দেব সেই এজেন্সি আমার জন্য কাজ করবে কিনা। আর আবেদন করার ক্ষেত্রে আমাকে যেই কোম্পানিতে পাঠাবে বা যেই কাজে আমাকে পাঠাবে সেটা সঠিক আছে কিনা, এবং আবেদন করার ক্ষেত্রে আমি যে north macedonia হোক বা Serbia হোক, যে দেশের জন্য আমি যাব সে দেশের এয়ারপোর্ট থেকে আমাকে আবার ডিপোর্ট করে পাঠিয়ে দেবে কিনা। মূলত এই কাজগুলো বা এই বিষয়গুলো অবশ্যই আপনাকে অবশ্যই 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 আপনাকে জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে খেয়াল রাখতে হবে। ভাই দেখেন, Serbia এবং নর্থ মেসিডোনিয়ার বিষয়ে ভিডিওর মধ্যে আমি কিছু কথা বলতে চাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। Serbia এবং নর্থ মেসিডোনিয়া ভিসার ক্ষেত্রে যে পরিস্থিতিটা সেটা সেটা আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে কিন্তু আসলে একটি সম্ভাবনাময়। তবে এই দুটো এম্বাসির ক্ষেত্রে যে পরিস্থিতিটা সৃষ্টি হচ্ছে, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন খুব দ্রুত। আপনার যদি টাকার পরিমাণটা কম থাকে তাহলে ভিসা আপনি সহজভাবে পাবেন না। এখন যে এজেন্সিগুলা এই দেশ দুটোর ভিসা করতেছে, অনেকেরই কার্যকলাপ বা অনেকের কাজগুলো দেখে একবারে সরেজমিনে যেটা বুঝলাম, তারা কিন্তু সরাসরি আপনাকে কখনোই বলবে না যে আপনার টাকার টাকা বেশি হলে আমি আপনার ভিসা করে দিতে পারবো, বা টাকা কম হলে আমি আপনার ভিসা পেতে দেরি হবে। নর্মালি সার্বিয়ার জন্য, নর্থ মেসিডোনিয়ার জন্য বাংলাদেশ থেকে ছয় থেকে আট লাখ নয় লাখ টাকা নিয়ে নেয় এজেন্সি ভেদে, ছয় থেকে আট লাখ, সাত লাখ, নয় লাখ এরকম করে নিয়ে নেয়, ম্যান পাওয়ার, টিকিট টুকিট, দুনিয়ার যা আছে সমস্ত কাজকর্ম সবকিছু সহ। এর ভিতরে আপনি যদি টাকার অঙ্কটা একটু বেশি দেন তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার এই ভিসা পাওয়ার ক্ষেত্রে যে বিষয়টা, আপনি টাকা বেশি দিলে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে সময়টা খুব কম লাগবে, আর টাকা কম দিলে আপনার ভিসাটা পেতে একটু সময় লাগবে। দেখেন এখানে কিন্তু বোঝার বিষয় আছে, আমার টাকার অঙ্ক যদি বেশি হয় আমি ভিসাটা তাড়াতাড়ি পাবো, আমার টাকা যদি কম হয় তাহলে আমি ভিসা পেতে দেরি হবে। নর্মালি আপনি যদি দশ লাখের উপরে টাকা দেন, যে সমস্ত ভিসা তারা করতেছে, যারাই করতেছে ভাই, এখানে নাম মেনশন করার তো কোনো প্রয়োজন নাই, বা আমি করবো না, করতে চাইও না, তারা কিন্তু টাকার পরিমাণ হিউজ পরিমাণ টাকা নিচ্ছে দশ লাখের উপরে। আর নর্মালি আপনি যদি প্রসেসিং করেন সেক্ষেত্রে দেখা যায় ছয় থেকে সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ টাকা বা নয় লাখ টাকা এরকম নিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এক বছরও লেগে যায়, আট মাসও লেগে যায়, অনেক সময় ভাগ্য ভালো হলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। কিন্তু আপনি যদি টাকার অঙ্কটা বেশি দেন, দশের উপরে দেন বা আরো বেশি দেন, তাহলে কিন্তু দেখা গেছে যে আপনার এই কাজটা দ্রুততার সাথে হয়ে যায়। এখন কথা হচ্ছে যে ভাই আমরা টাকার অঙ্কটা কেন বেশি দেব বা টাকার অঙ্ক বেশি দেওয়ার মানেটা কি, এর পিছনে গোপন রহস্যটা কোনটা? দেখেন, টাকার অঙ্ক বেশি হলে তার মানে হচ্ছে Serbia এবং নর্থ মেসিডোনিয়ার এম্বাসিগুলোতে বর্তমানে কিছু কর্মী কর্মরত আছেন, ইন্ডিয়ার কর্মকর্তা যারা, তারা ইন্ডিয়ার ভিতরে আপনার ফাইলগুলো যত নিচে থাকুক না কেন তারা কিন্তু সেগুলো আবার উপরে নিয়ে আসে। মানে আপনার কাজটা তিন মাস, চার মাস, দুই মাস, মানে ছয় মাস পিছিয়ে গেলেও সেটা কিন্তু তারা কিন্তু দ্রুততার সাথে আরো সামনে নিয়ে আসে। মানে আপনার ফাইলগুলো যেমন ধরেন এই সপ্তাহের ভিতরে আপনার ফাইলগুলো কমপ্লিট হয়ে যাবে, তারা ওইখান থেকে মেসেজ দেয় এজেন্সির কাছে আপনার ফাইলগুলো এই মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়। আপনার ফাইল কয়টা আছে? আমার ফাইল তিরিশটা আছে। আপনার ফাইল কটা আছে? আমার ফাইল বিশটা আছে, চল্লিশটা আছে। আপনার ফাইলগুলো এই সপ্তাহে দশটা, সামনের সপ্তাহে বিশটা, এর পরের সপ্তাহে বাকি সবগুলো, এরকম করে তারা কোনটাকে কাজগুলো হাতিয়ে নেয় বা করে থাকে বর্তমানে আমাদের বাংলাদেশের এজেন্সিতে। সুতরাং ভাই এটা ভিসা হচ্ছে, হবে, সঠিকভাবে হচ্ছে, টাকার অঙ্ক বেশি টাকার অঙ্ক কম, এখন সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে না আমার টাকার অঙ্কটা বেশি হলে আমি তাড়াতাড়ি যেতে পারবো বা এই ধরনের কোনো কিছু, তাহলে আপনি তাড়াতাড়ি জমা দিবেন। বা আপনার টাকার অঙ্ক বেশি হওয়ার ক্ষেত্রে যদি কাজটা তাড়াতাড়ি হয়ে যায় সেটা আপনার জন্য ভালো, এজেন্সির ক্ষেত্রেও ভালো। সুতরাং সবাই চাবে, কারণ এজেন্সি তো নিজের পকেট থেকে টাকা খরচ করবে না। সুতরাং আপনি যদি যেতেও চান, টাকা বেশি দিয়ে যেতে চান, আপনার কাজটা যদি তাড়াতাড়ি হয়েও যায়, আপনি টাকাটা বেশি দিয়ে আপনি কাজটা যদি উদ্ধার করে নিতেও পারেন, তাহলে সেটা আপনার জন্য ভালো।
আর আরেকটি বিষয় হচ্ছে, দেখেন এই যে টাকা টাকা টাকা, মানে টাকা ছাড়া তো কোনো কাজ হবে না। ইউরোপে যেতে হলে আপনি যে কোনো কারো কাছে যান, কেউ আপনার জন্য ফ্রি ফ্রি কাজ করবে না, কেউ করবে না। আগে ভিসা পরে টাকা, ভিসার পরে টাকা, এটা না সেটা না, এগুলো হচ্ছে সমস্ত ধান্দামি ভাই, এগুলো বিশ্বাস করার মতো না। এগুলো মিডল ইস্টের ক্ষেত্রে, ইউরোপের ক্ষেত্রে সম্ভব না। সুতরাং ইউরোপের ক্ষেত্রে যে আগে ভিসা পরে টাকা, এরকম কয়টা এজেন্সি কেউ কি দেখাতে পারবেন? কেউ পারবেন না। এটা অনেক ভিডিও আছে, এটা সেটা আছে, কিন্তু না, কার্যক্ষেত্রে ইউরোপের ভিসা কেউ টাকা ছাড়া করে না, করবেও না, কখনো করা সম্ভব না। সুতরাং মিডল ইস্টের ক্ষেত্রে এই যে মনে করেন সৌদির ভিসা মিস নাই, এগুলো হচ্ছে দুবাইয়ের ভিসা মিস নাই, ওমানের ভিসা, কুয়েতের ভিসা, কাতারের ভিসা, এগুলো হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভিসা, আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, আপনি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে চলে গেছেন। মিডল ইস্টের কথা বাদে দিলাম, আমরা মূল টপিক নিয়ে আলোচনা করব। আসলে ইউরোপের ভিসার ক্ষেত্রে আমরা যে টাকা দেওয়ার প্রয়োজন সে টাকা দিয়ে আপনাকে যেতে হবে যে কোনো কারো কাছ থেকে। সুতরাং ভাই টাকার অঙ্কটা বেশি হয়ে থাকলে আপনার যদি টাকা থেকে থাকে আপনি সেখানে জমা দেন, জমা দিয়ে আপনি আপনার কাজটা উদ্ধার করে আপনি ভিসা নিয়ে আপনি সেখানে চলে যেতে পারবেন। এর ভিতরে কথা হচ্ছে ভাই, এই যে টাকা টাকা টাকা, এই টাকা করেও আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। বারবার এই কথাটাই বলতে চাচ্ছি, আপনার কাজটা সঠিকভাবে সম্পাদন হওয়ার পরে আপনার কোম্পানির মালিক ঠিক আছে কিনা। এয়ারপোর্ট থেকে অনেককে ডিপোর্ট করে দিচ্ছে বা অনেকে এয়ারপোর্টে গিয়ে সমস্যার মাঝে পড়তেছে, এটা গুটি কয়েক আমরা যেটা জানি বা আমরা শুনতেছি আমরা দেখতেছি সেগুলা, কিন্তু সচরাচর যেগুলো হচ্ছে সবার সাথে সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরা হচ্ছে না বা অনেকে বলতেছে না। অনেক এজেন্সি এগুলোর সম্মুখীন হলেও তারা কিন্তু হাইড করে রাখে, গোপন করে রাখে যে ভাই থাক, যে কোনো এনি how এয়ারপোর্টে গেছেন, এয়ারপোর্ট থেকে সমস্যা হয়েছে, আমার লয়ার আসতে সমস্যা হয়েছে বা কোম্পানির মালিক আসতে সমস্যা হয়েছে, একটু একটু হইলেও দুই চার পাঁচ দশ ঘন্টা আপনার দেরি হয়েছে, যাক সমস্যা নাই আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে তো গেছে। মানে এয়ারপোর্টে কোনো ধরনের ঝামেলা হলেও তারা কিন্তু এটা প্রকাশ করে না, অনেক কিছু হাইড করে রাখে আমাদের কাছ থেকে।